আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করছি সকলেই অনেক ভালো আছেন। ইমটেক্স প্যাকেজিংয়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। এতক্ষণে ভিডিওর থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গিয়েছেন আজকের ভিডিওটি কোন প্রসঙ্গে হতে চলেছে। আপনারা যারা পাউডার জাতীয় কোনো প্রোডাক্ট প্যাকিং করে বিজনেস করতে চাচ্ছেন, আজকের ভিডিওটি তাদের জন্য অনেক হেল্পফুল হবে। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা একটি সম্পূর্ণ অটোমেটিক চাইনিজ এসএস বডির digital PLC based auger type packaging machine সম্পর্কে জানতে পারবেন। ইমটেক্স প্যাকেজিং মূলত বিশ্বের বিভিন্ন দেশ যেমন চায়না, তাইওয়ান, মালয়েশিয়া, ইন্ডিয়া সহ ইউরোপ, আমেরিকার বিভিন্ন দেশ থেকে সেরা কোয়ালিটি সম্পন্ন বেকারি খাদ্যপণ্য প্রস্তুতকরণ এবং যাবতীয় প্যাকেজিং মেশিনারিজ আমদানি করে সেগুলো এদেশের পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলিতে সুনামের সাথে সরবরাহ করে আসতেছে। ইমটেক্স প্যাকেজিংয়ের আমদানিকৃত মেশিনারিজ আপনারা নিশ্চিন্তে ক্রয় এবং উৎপাদনের কাজে ব্যবহার করতে পারেন, কারণ ইমটেক্স প্যাকেজিং তার প্রতিনিধির মাধ্যমে সরেজমিনে মেশিনের গুণাগুণ যাচাই বাছাই করে কোয়ালিটি সম্পর্কে নিশ্চিত হলে তারপরেই মেশিনারিজগুলি আমদানি করে থাকে। ইমটেক্স প্যাকেজিং কখনোই অন্যদের সাথে সস্তায় মেশিনারিজ বিক্রয়ের প্রতিযোগিতা করে না, কারণ বাংলাদেশের প্রথম সারির স্বনামধন্য প্রতিষ্ঠানগুলি ইমটেক্স প্যাকেজিংয়ের নিয়মিত কাস্টমার। ইমটেক্স প্যাকেজিংয়ের রয়েছে প্রায় 3000-এর অধিক সম্মানিত কাস্টমার। এ সকল ক্রেতা প্রতিষ্ঠানগুলির চাহিদা বিবেচনা করেই ইমটেক্স প্যাকেজিং তার সকল মেশিনারিজ ইম্পোর্ট করে থাকে। আজকের এই digital PLC based automatic powder packaging মেশিনটিও তার ব্যতিক্রম নয়। এই মেশিনটির মাধ্যমে পাউডার জাতীয় প্রোডাক্ট কোনো রকম হাতের স্পর্শ ছাড়াই প্যাকেট করা যাবে। এই চাইনিজ মেশিনটি একটি সেন্টার সিলিং টাইপের স্টেইনলেস স্টিল বডির digital PLC based auger type সিস্টেমের সম্পূর্ণ অটোমেটিক প্যাকেজিং মেশিন। আজকের এই মেশিনটিকে ট্রায়ালের মাধ্যমে গুঁড়া দুধ প্যাকিং করার জন্য রেডি করা হয়েছে। তবে গুঁড়া দুধ সহ অন্যান্য পাউডার জাতীয় পণ্য যেমন গুঁড়া মশলা, মেডিসিন পাউডার, কীটনাশক পাউডার, কেমিক্যাল পাউডার ইত্যাদি অটোমেটিকভাবে প্যাকিং করা যাবে। এই মেশিনটি ছাড়াও এ জাতীয় পণ্যের ছোট বা বড় সেন্টার সিলিং বা 3 সাইড সিলিং অথবা 4 সাইড সিলিং প্যাকেট করার জন্য আরও অনেক মডেলের ছোট বড় মেশিনারিজ আমাদের ডিসপ্লে সেন্টারে রেডি স্টকে রয়েছে। প্রিয় দর্শক, আপনাদের এ সকল মেশিনারিজ ক্রয়ের প্রয়োজন হলে সরাসরি আমাদের ডিসপ্লে সেন্টার থেকে এই মেশিনগুলি ক্রয় করতে পারেন। এই অটোমেটিক প্যাকেজিং মেশিনটি প্রতি ঘন্টায় কমপক্ষে 2000টার থেকে সর্বোচ্চ 3000টা প্যাকেট করার সক্ষমতা রাখে এবং এই মেশিনটির মাধ্যমে প্রোডাক্টের ক্যাটাগরি ভেদে 5 গ্রাম বা 10 গ্রাম থেকে 100 গ্রাম পর্যন্ত প্যাকেট করা যাবে। অন্যান্য মেশিনের মতোই এই মেশিনটিতেও অটোমেটিক ডেট প্রিন্টিং সিস্টেম সংযুক্ত করার সুযোগ রয়েছে। ডেট কোডিং ডিভাইস সংযুক্ত করলে প্যাকিং করার সময় প্যাকিং এবং মেয়াদ উত্তীর্ণের তারিখ, মূল্য, ব্যাচ নাম্বার ইত্যাদি গুরুত্বপূর্ণ তথ্যগুলি অটোমেটিকভাবে প্যাকেটে প্রিন্ট করা যাবে।
এবং মেশিনটিতে অটোমেটিক ব্যাস কাটিং সিস্টেমও সংযুক্ত রয়েছে। ব্যাস কাটিং সিস্টেম থাকার ফলে মেশিনটি দিয়ে স্বয়ংক্রিয়ভাবে প্যাকেটগুলি সিঙ্গেল সিঙ্গেল আকারে অথবা ছড়া আকারে কেটে নিতে পারবেন। এই প্যাকিং মেশিনটি অপারেট করতে সিঙ্গেল ফেজের 220 ভোল্টের বিদ্যুতের প্রয়োজন হবে এবং মেশিনটি দিয়ে একটানা 1 ঘন্টা প্রোডাকশন করলে বিদ্যুৎ খরচ হবে মাত্র 2.2 ইউনিট। আজকের এই চায়না অটোমেটিক প্যাকেজিং মেশিনটির বিল্ড কোয়ালিটিও খুবই চমৎকার, কারণ মেশিনের প্রত্যেকটি ডিরেক্ট প্রোডাক্ট কন্টাক্ট পার্টসগুলি 304 গ্রেডের স্টেইনলেস স্টিলের তৈরি। এছাড়াও মেশিনটির অন্যান্য বডি কম্পোনেন্টসগুলিও 201 গ্রেডের স্টেইনলেস স্টিলের তৈরি। সুতরাং মেশিনে জং বা মরিচা ধরার কোনো সুযোগই থাকছে না। আর মেশিনটির কন্ট্রোল প্যানেলে রয়েছে তাইওয়ানের বহুল পরিচিত ডেল্টা ব্র্যান্ডের পার্টস, যা অনেক পরীক্ষিত ও মানসম্মত। অতএব নিশ্চিন্তে বলা যায় কোনো সমস্যা ছাড়াই মেশিনটি 12 থেকে 15 বছর প্যাকেজিংয়ের কাজে আপনারা ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের মেশিনারিজগুলির ক্যাটাগরি ভেদে 6 মাস থেকে 1 বছরের পার্টস ওয়ারেন্টি সহকারে ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এছাড়াও পাবেন ফ্রিতে ইনস্টলেশন এবং অপারেটিং ট্রেনিংয়ের সুবিধা। এমনকি মেশিনের গ্যারেন্টির সময় শেষ হয়ে গেলেও যে কোনো সমস্যায় আজীবন পেইড সার্ভিস নিতে পারবেন। এই digital PLC based powder packing মেশিনটি ছাড়াও সকল ধরনের প্যাকেজিং মেশিনারিজ এবং যাবতীয় বেকারি, ফুড প্রসেসিং মেশিনারি সহকারে আরও অনেক ধরনের মেশিনারিজ আমাদের গোডাউনে এবং ডিসপ্লে সেন্টারে রেডি স্টকে রয়েছে। প্রিয় দর্শক, এ ধরনের যে কোনো মেশিন কেনার পূর্বে আপনাদেরকে সরাসরি আমাদের ডিসপ্লে সেন্টারটি একবার ভিজিট করার আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ডিসপ্লে সেন্টারে আসলে রেডি স্টক থেকে মেশিন সরাসরি চালিয়ে যাচাই বাছাই করে ভালো লাগলে তারপর কেনার সিদ্ধান্ত নিতে পারবেন। মেশিন সম্পর্কিত যে কোনো তথ্য জানতে সকাল 8টা থেকে রাত 8টার মধ্যে এই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি চলে আসুন আমাদের ডিসপ্লে সেন্টারে। আমাদের ডেমরা মিরপাড়াতে অবস্থিত ডিসপ্লে সেন্টারটি ভিজিট করার এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।